দেশবাসীর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করার ইতিহাস চব্বিশের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোন বিরোধী দল কল্পনাও করে নাই এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয় তারাও সাহস করেন নাই দেশিবাদী সরকারের হাতে সত্যিকার অর্থের মুক্তিকামী সমস্ত মানুষই ছিলেন মজলুম একা জামাত ইসলামী নয় এদেশের আপামর উলামায়ে কেরাম বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতাকর্মী বৃন্দ সমর্থকবৃন্দ এমনকি সাধারণ জনগণ আজকে যে ক্যামেরাগুলো জাতির সামনে এই বক্তব্যকে তুলে ধরার জন্য এখানে অংশগ্রহণ করছেন তারাও পেশিবাদের থাবা থেকে মুক্ত ছিলেন না ওই সময় তাদেরকেও জীবন দিতে হয়েছে কারাগারে যেতে হয়েছে রিমান্ডের নামে নির্যাতন বুক করতে হয়েছে বিদেশে বসে যারা বাঘ এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন দেশের বুকে তাদের আপন জনকে হতে হয়েছে জেলে পুরা হয়েছে এক্ষেত্রে নারীদেরকেও ক্ষমা করা হয়নি এদের রুচি কত নিম্ন ছিল এখান থেকে এটা উপলব্ধি করা যায় সেই বন্দিদশা থেকে শ্বাস রুদ্ধকর অবস্থা থেকে যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবাস পরিবেশ করে দিল আমি তাদের সকলের প্রতি হৃদয়ের ভিতর থেকে গভীর শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান বাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল সম্মানিত ভাই ও বন্ধু দেশ আমাদের সকলের যে কথাটা আমরা সবসময় বলে আসি কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের এই কাজ কিছু লোক করে আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয় অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে একসময় তারা অধিকারের মতো মনে করে আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে নিজেরা রাজা হয়ে বসে কিন্তু গাছের গুড়ায় যখন ঝাঁকুনি দেওয়া হয় ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের তলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন তারা সদর্পে অনেক দাম্বিকতা প্রদর্শন করে আল্লাহ তালা এই সমস্ত দাম্বিকদেরকে কাট দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন না অতীতের এইরকম স্বৈরাচার পেসিস যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না আবার যে জাতি তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ রাবুল আলমিন এই জাতিকেও সম্মানিত করেন না